सोचूं तुझे तो है सुबह, सोचूं तुझे तो शाम है।
सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया।
न जाने न जाने न जाने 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 हाय बैरी पिया बड़ा रे बेदर्दी।
হ্যালো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমানে ভারতের যেসব টপ সিঙ্গারেরা রয়েছে তাদের কিছু আনসিন ভিডিও। তোমরা তাদের গান তারা ফেমাস হওয়ার পর তো শুনছই, কিন্তু আমি আজ তোমাদের তারা যখন একদমই ফেমাস হয়েছিল না, আর পাঁচজনের মতোই যখন তারা পাড়ায় পাড়ায় বা কোনো অনুষ্ঠানে গান গেয়ে বেড়াতো, ঠিক সেই সময়কার ভিডিওগুলো আজকে আমি তোমাদের দেখাবো। তো চলো শুরু করি আর এক এক করে দেখি যে তাদের ফেমাস হওয়ার আগে আর পরে গান গাওয়ার মধ্যে ঠিক কতটা তফাৎ এসেছে। তো সবচেয়ে প্রথমে নাম্বার 1, অরিজিৎ সিং। বন্ধুরা, অরিজিৎ সিং এর এই ভিডিওটি দেখো। এটা অরিজিতের মাত্র 17-18 বছর বয়সের পারফরমেন্স, যেখানে সে শ্যামা সঙ্গীত গাইছে। তারপর অরিজিতের এই পারফরমেন্সটি খুবই পুরনো। তোমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ যে সে স্টেজে হারমোনিয়ামে ইন্ডিয়ান ক্লাসিক্যাল পারফর্ম করছে। তারপর তার এই পারফরমেন্সটি একটি কলেজের পারফরমেন্স। তার এই পারফরমেন্সটি হচ্ছে তার ফেম গুরুকুল যাওয়ার পরের। এই সময় অরিজিৎ সিং অনেকগুলো লাইভ শো করেছিল, বিভিন্ন কলেজে কলেজে সে সেই সময় প্রচুর প্রোগ্রাম করেছিল। তারপর তার এই পারফরমেন্সটি দেখো, এটা তার ফেমাস হওয়ার আগের, এটাও তার টিনেজের একটি পারফরমেন্স।
मितवा ये खुद से तो ना तू छुपा।
তো এসব তো ছিল অরিজিতের ফেমাস হওয়ার আগের কিছু ভিডিওস। এবার আমরা দেখব তার বর্তমানে করা সব পারফরমেন্স।
फिर भी तू होता है।
তারপর নাম্বার 2, শ্রেয়া ঘোষাল।
म्हारारी गिरधर गोपाल,
শ্রেয়া ঘোষালের এই পারফরমেন্সটি বহু পুরনো। এটা তখনকার যখন সে মাত্র 14-15 বছর বয়সের ছিল।
म्हारारी गिरधर गोपाल।
এখানে তোমরা তার গলা শুনেই বুঝতে পারছো তার ছোট থেকেই সুরে দক্ষতা খুব ছিল। ঠিক তারপর শ্রেয়ার এই পারফরমেন্সটি দেখো, এটা তার আরেকটু বড় হয়ে যাওয়ার পরের।
सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया,
শুরু থেকেই তার ক্লাসিক্যাল মিউজিকের বেসটা খুব শক্ত ছিল।
इसलिए संग जल रहा मेरा रोम रोम रूप।
আর চলো এবার দেখি তার বর্তমানের কিছু পারফরমেন্স।
ज्यादा प्यारे उड़ जा कहने से सुनता भी तू है कहाँ। पियो बोले पिया बोले क्या ये बोले जानू ना।
তারপর নাম্বার 3, সোনু নিগম। সোনু নিগম তার এই পারফরমেন্সটি মাত্র 4 বছর বয়সে দিয়েছিল। অ্যাকচুয়ালি সোনু নিগমের বাবা ও মা দুজনেই গান করত, মানে ওনারা বিভিন্ন অনুষ্ঠানে এবং অনেক বিয়ে বাড়িতে গান গাইতো। তারপর তার এই পারফরমেন্সটি একটু বড় হওয়ার পর। তো এসব তো ছিল তার ফেমাস হওয়ার আগের সব পারফরমেন্স। এবার আমরা দেখব তার বর্তমানে করা কিছু পারফরমেন্স।
कुछ ऐसी लगन इस लम्हे में है, नजरों से नजरें मिली तो जन्नत से गम भुला के जीनू मुस्कुरा के जिंदगी तू दे दे मेरा साथ।
তারপর নাম্বার 4, আতিফ আসলাম।
सभी दूरियां वो मजबूरियां
এটা আতিফের বহু পুরনো একটা লাইভে খালি গলায় গাওয়া গান। এটা তখনকার যখন আতিফ কিছুই ছিল না।
कि मैं हूँ यहाँ आँखों के।
আর তারপর আতিফের এই পারফরমেন্সটি তখনকার, যখন সে আস্তে আস্তে ফেমাস হতে শুরু করেছিল।
अब तो जिंदा हूँ मैं इस नीले आसमां में।
তো চলো এবার শুনি আতিফের বর্তমানে করা কিছু পারফরমেন্স।
मीलों के है फासले तुमसे न जाने क्यों, रफ्ता रफ्ता सनम तुमसे मिली नजर तो हुआ है असर। इंतहा बेइंतहा।
তারপর নাম্বার 5, নেহা কাক্কর। বন্ধুরা, তোমরা কম বেশি সবাই জানো নেহা ইন্ডিয়ান আইডলের থ্রু থেকে আজ এত পপুলার হয়েছে, কিন্তু সে তারও শুরুতে জাগরানে গান করে বেড়াতো। আর জাগরানে গান করা কোনটাকে বলে আশা করছি তোমরা সকলেই জানো এটা। তো সেখানেই তারা সব ভাই বোনরা মিলে গান গাইতো।
झांझ मजीरा के संग नाच नाच के गाता रहूं।
এখান থেকে সে ইন্ডিয়ান আইডলে অডিশন দেয় আর সেখানে সে সিলেক্টও হয়ে যায়,
बाबूजी जरा धीरे चलो, बिजली खड़ी है, बिजली खड़ी है।
আর তারপরই তার জীবন বদলে যায়। এবার আমরা দেখব তার বর্তমানের কিছু লাইভ পারফরমেন্স।
ओ तेरे वास्ते मेरा इश्क सूफियाना मेरा, बेदर्द थी जिंदगी बेदर्द है। बन्नोरी बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई।
তো তোমরা আমায় অবশ্যই কমেন্টে জানাও যে নেহা কাক্করের ফেমাস হওয়ার আগে গান গাওয়া এবং বর্তমানে গান গাওয়ার মধ্যে ঠিক কতটা ডিফারেন্স রয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।